কুরবানি ঈদে আমাদের হাতে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, তো আমরা চেষ্টা করি সবসময় মাংসটা কিভাবে ঝটপট তাড়াতাড়ি রান্না করা যায়, আর সেইটা মাথায় রেখেই আমি আজকে আপনাদের সাথে ঝটপট একটা হাতে মাখানো গরুর মাংসের রেসিপি শেয়ার করছি, যেটা ঈদের দিন রান্না করতে আপনাদের অনেক সহজ হবে আর একদম মেজারমেন্ট সব কিছু ঠিক রেখে পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি সুরভি, সুরভি কুকিং হাউসে আপনাদের স্বাগত জানাই। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এইখানে রয়েছে দুইটা বড় কালো এলাচ, একটুখানি জয়ত্রী, একটুখানি জায়ফল, চার থেকে পাঁচটা এলাচ, তিনটা দারুচিনি, আধা চা চামচ নিয়ে নিয়েছি গোলমরিচ, তিনটা তেজপাতা, পাঁচটার মতো লবঙ্গ নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লবণ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, প্রায় দেড় কাপের মতো হবে। এবার এই সবগুলো উপকরণ খুবই সুন্দর করে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আমরা যেহেতু মাংসটাকে কষাচ্ছি না, মাংসের সাথে খুব সুন্দর করে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। তো এইবার আমি এই মাংসগুলোকে দশ মিনিটের জন্য হাই আঁচে রান্না করেছি। হাই হিটে দশ মিনিট রান্না করার পর যখন এর মধ্যে একটু বলক চলে আসবে তখন ঢাকনাটা দিয়ে অল্প আঁচে রান্না করতে হবে, মিডিয়াম থেকে একটু কম আঁচে রান্না করতে হবে। আর এই মাংস থেকে দেখুন অনেকখানি কিন্তু পানি বের হবে। যেহেতু এখানে দুই কেজি মাংস, পানিটা যতটুকু বের হয়েছে, যখন কুরবানির মাংস রান্না করবেন বেশি করে তখন এর থেকে আরও বেশি পানি বের হবে। তো এখন এই মাংসটাকে একটু নেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যতক্ষণ না মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে করে মাংস নিচে লেগে না যায়। এই তো আমি প্রায় দেড় ঘন্টার মতো এই মাংসটাকে রান্না করে নিয়েছি। এখন একটু নেড়ে দিচ্ছি। আমি একটা মাংস চেক করেছি, মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আরও দশ থেকে বারোটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করেছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, আর এই যে দেখুন মাংস একদম কমপ্লিটলিভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর রান্নাটাও একদম হয়ে গেছে। কুরবানির ঈদে আপনারা কিন্তু ঝটপট এইভাবে মাংসটা রান্না করতে পারেন। এভাবে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। সাধারণত আমাদের বাসায় বা আমার আত্মীয় স্বজনের বাসায় কুরবানির ঈদে এইভাবেই কিন্তু রান্নাটা করা হয়ে থাকে, কারণ কুরবানির ঈদে এত কষিয়ে ঝামেলা করে রান্না করার সময় থাকে না। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বানালে বাসায় অবশ্যই জানাবেন কেমন হলো। আজকে বিদায় নেব এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।